গরু বা খাসির মস্তিষ্ক যদি এইভাবে রান্না করেন তাহলে ছোট থেকে বড় যে কেউ এটা চেটেপুটে খেয়ে নেবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খাসির মস্তিষ্ক বা মগজ। এটা খেতে ভীষণই মজার আর ইয়ামি হয়। এটা ছোট থেকে বড় যে কেউ পছন্দ করবে। আর আপনারা যারা মস্তিষ্ক বা মগজ পছন্দ করেন তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আমরা রান্না সবাই পারি, কিন্তু এক একজনের রান্নার টেস্ট এক এক রকম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমি এখানে একটা খাসির মস্তিষ্ক নিয়েছি। আপনারা যে কোনো ধরনের মস্তিষ্কে নিতে পারেন। আর এই যে দেখেন, মস্তিষ্কের উপরে নেটের মতো পাতলা একটা আবরণ থাকে, সেটা দুই নখ দিয়ে এইভাবে যদি একটু চিমটি যেটা বলে দিয়ে ধরেন তাহলে কিন্তু উপরের সব এই নেটগুলো উঠে আসবে। আর এইভাবেই আমি সব মস্তিষ্ক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ছোট ছোট টুকরা করে নিয়েছি। আপনারাও এইভাবে টুকরা টুকরা করে কাটার চেষ্টা করবেন। এখন রান্না করব। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, একটা তেজপাতা মাঝখানে ফালি দিয়ে দিয়েছি, ছোট দুই টুকরা দারচিনি আর ছোট এলাচ দিয়ে 30 সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর অ্যাড করে দিলাম ছোট দুইটা পেঁয়াজ কুচি। এখন নেড়ে ছেড়ে পেঁয়াজটাকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। বেরাস্তা করে ফেলা যাবে না, তাহলে মস্তিষ্কের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন অ্যাড করে দিতে হবে আদা রসুনের পেস্ট। ছোটো চামচের এক চামচ দিলাম আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনারা যদি মস্তিষ্ক বেশি নেন সেক্ষেত্রে একটু পেঁয়াজ রসুন সব কিছুই পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন অন্য সব মশলা দিয়ে দিলাম। হাফ চামচ দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচের কম দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ চামচের কম। এখন মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে একেবারে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে আপনার রান্নার টেস্টটা ততই ভালো হবে। আর যে পরিমাণ আমি মস্তিষ্ক নিয়েছি, মশলাটা একেবারে পারফেক্ট আছে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা সেই মস্তিষ্কগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালো করে আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা বেশি জোরে জোরে নাড়বেন না, তাহলে কিন্তু মস্তিষ্ক নরম থাকে, তাহলে গলে যাবে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে, মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে মস্তিষ্কগুলো কষিয়ে নিয়েছি আর মস্তিষ্ক থেকে তেলগুলো আলাদা হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিব। হাফ কাপের মতো আমি পানি অ্যাড করে দিলাম আর এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব বলক উঠে আসা পর্যন্ত। বলক উঠে আসছে, আমি কিন্তু এই পর্যায়ে অ্যাড করে দিয়েছিলাম কাঁচামরিচ, আমি ভিডিওটা স্কিপ করে ফেলেছি। আর ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখেন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনাদেরকে আমি একটু কাছে থেকে দেখাচ্ছি যে কতটা ইয়ামি হয়েছে। আর আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আপনারা যদি বাচ্চাদের জন্যে রান্না করেন সেক্ষেত্রে ঝালটা আপনারা স্কিপ করবেন আর বাদবাকি সব ঠিক রাখবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।